প্রবাসীদের আজকের টাকার রেট কত বাংলাদেশের টাকায়, বিভিন্ন দেশের এক মুদ্রায় আজকে কত করে চলতেছে, তো চলুন আমরা জেনে নেই। আজকে নভেম্বর মাসের 21 তারিখ 2025 সাল শুক্রবার। আজকের এই দিনে মার্কিন এক ডলারে 122 টাকা 59 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে 164 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে 93 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে 141 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে 325 টাকা 11 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে 33 টাকা 63 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে 398 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে 33 টাকা 17 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 318 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা 45 পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে 29 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের পিনে 29 টাকা 46 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 29 টাকা 45 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে 32 টাকা 45 পয়সা করে পাবেন। সৌদি আরবের আলিনমা ব্যাংক থেকে 32 টাকা 59 পয়সা, বিনালা থেকে 32 টাকা 50 পয়সা, বেরাক থেকে 32 টাকা 32 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 45 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 39 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 43 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 45 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 52 পয়সা, এরসাল থেকে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 51 পয়সা করে পাওয়া যাচ্ছে।